নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
কিনতে আসছে, মাল কিনতে আসছে, কি কিনবেন?
পশ্চিম বর্ধমান জেলা শাসকের নির্দেশে মঙ্গলবার বরাকর ও নিয়ামতপুরের ফল ও সবজি বাজারে হঠাৎ অভিযান চালানো হয়। এই বিশেষ তদারকির নেতৃত্ব দেন জেলা সহকারী অধিকর্তা দিলীপ কুমার মণ্ডল। শহরের ব্যবসায়ী মহলে এই ঘটনার জেরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। দিলীপ কুমার মণ্ডল জানান, বর্ষাকালে ফল সবজির দাম কিছুটা বেড়ে যায়, তবে অযৌক্তিক মূল্যবৃদ্ধি ও মুনাফাখোরি ঠেকাতে এই অভিযান চালানো হচ্ছে। তিনি জানান, রাজ্য সরকারের বিভিন্ন কোল্ড স্টোরেজে পর্যাপ্ত পরিমাণে আলু, পেঁয়াজ মজুত করেছে। খুচরা পাইকারি বিক্রেতারা চাইলে সেখান থেকে সরকারি নির্ধারিত দামে পণ্য উত্তোলন করতে পারেন।
ঝিঙে ষাট টাকা। এক সপ্তাহ ধরে কি অবস্থা দেখছি?
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের।
বেশি নিচ্ছে বা অনেক সময় আমরা এটাও মানে ক্রেতা সেজে অনেক সময় মার্কেটে আমরা যাই যে বেশি নিচ্ছে কিনা এটা যাচাই করা যায়।
আচ্ছা, প্রতি বছরই বর্ষাকালে এই ধরনের মানে দর বেড়ে যায়, এর উপরে আপনারা নিয়ন্ত্রণ করার জন্য কী ব্যবস্থা নিচ্ছেন?
ব্যবস্থা কিছু কিছু ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। যেমন আমি দুটো এক্সাম্পল বলছি। বিশেষ করে গত বছরের থেকে শিক্ষা নিয়ে আমাদের আলু এবং পেঁয়াজের ক্ষেত্রে বিশেষ নজরদারি চালানো হয়েছে এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে যেসব জেলাতে প্রচুর আলু এবং পেঁয়াজ উৎপাদন হয়, আমাদের ডিপার্টমেন্ট কিন্তু অনিয়ন স্টোরেজ স্ট্রাকচার বানিয়ে সেখানে কিন্তু প্রচুর অনিয়ন আমাদের স্টোরেজ আছে। বাজারে দাম যখনই বাড়বে সেই অনিয়ন সরকারের ইন্টারভেনশনে বাজারে আনা হবে, বাজারে দর নিয়ন্ত্রণ হবে। এবং আলুর ক্ষেত্রেও দেখুন, আলু সরকার অনেক আলু কিনে রেখেছে, ইভেন পশ্চিম বর্ধমানে আমরা প্রচুর আলু কিনে রেখেছি। যখনই বাজারে দাম বাড়বে ওই আলু আমরা বাজারে নিয়ে আসবো। এর ফলে দেখুন এই বছর আলু পেঁয়াজের দাম কিন্তু খুব নিয়ন্ত্রণে আছে। এটা সরকারের কিন্তু একটা বড় ইন্টারভেনশন। এবং যেগুলোর ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস বেশি হচ্ছে, যেমন কাঁচা সবজি, এগুলো একটু ডিফিকাল্ট আছে। তো সরকার চেষ্টা করছে আরও বেশ কিছু মাল্টিপারপাস কোল্ড স্টোরেজ চালু করে এগুলোকে স্টোরেজ করা। এগুলো দাম বাড়ার কারণ হচ্ছে সকালে জিনিস বিকালে পচে যাচ্ছে। তার ফলে একজন বিক্রেতা চাইছে কি যে পরে যখন মালটা নিয়ে আসছে আগের লসটাকে সে পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে, তখন একটু দাম।
নিউজ, সত্যের পাশে সময়ের।